হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব মাটন কষা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই দেখে নিচ্ছি এটা তৈরি করতে কি কি উপকরণ লাগছে। এখানে আমরা 1 কেজি মাটন নিয়ে নিয়েছি। মেজারমেন্ট কাপের 2 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 2 স্পুন মরিচের গুঁড়া, 1.5 স্পুন হলুদের গুঁড়া, 1 স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন টালা জিরার গুঁড়া, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া, হাফ টি স্পুন রেড চিলির গুঁড়া। এটা কাশ্মীরি রেড চিলি, এটা হাফ টি স্পুন নিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 4-5 টুকরা দারচিনি, 4-5টা এলাচি, 6-7টা লং, 7-8টা গোলমরিচ, একটা কালো এলাচ। এখানে নিয়ে নিয়েছি একটা রসুন থেতো করে, আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ। নিয়ে নিয়েছি সরিষার তেল, এটা প্রয়োজন মতো লাগবে। আর লাগবে স্বাদ মতো লবণ। এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ টক দই। এখন আমরা মাংসটাকে ম্যারিনেট করে নিব। শুরুতেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন, দিচ্ছি পেঁয়াজের পেস্ট, দিয়ে দিচ্ছি টক দই, 1 টেবিল চামচের মতো সরিষার তেল। এখন এটাকে ম্যারিনেট করে নিব। মাটন কষা রসুনের পরিমাণটা একটু বেশি লাগে, এতে করে মাটনের যে একটা গন্ধ আসে সেটা থাকে না। তাই অবশ্যই আদার চেয়ে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমরা এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো ফিরে আসছি 30 মিনিট পরে। ফিরে এলাম 30 মিনিট পর। ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমরা এটাকে নিয়ে কিচেনে চলে যাব। তো চলে যাচ্ছি কিচেনে। কিচেনে এসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি সরিষার তেল।
এখানে আমরা 4 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব তেলটা গরম হওয়া পর্যন্ত। সরিষার তেল ভালোভাবে গরম না হলে খাবার থেকে এর একটি কাঁচা গন্ধ আসে, তা অপেক্ষা করব গরম হওয়া পর্যন্ত। তেলটা গরম হয়ে আসছে, এখন এতে দিয়ে দিচ্ছি গোটা মশলা গুঁড়ো। এগুলোকে 25 থেকে 30 সেকেন্ডের মতো নেড়ে নিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিব, একেবারে বেরেস্তা করব না। তো ফিরে আসছি এগুলো লাল লাল হওয়ার পরে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এগুলোকে নেড়ে নিব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এতে দিয়ে দিব সামান্য পানি, এতে করে গুঁড়ো মশলার কালারটা নষ্ট হয়ে যাবে না। এখন এতে গুঁড়ো মশলা দিয়ে দিব। গুঁড়ো মশলা দেওয়ার আগে একটু পানি দিলে এর কালারটা খুবই সুন্দর থাকে। এখানে আমরা গরম মশলার গুঁড়োটা ছাড়া সবগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটা সব শেষে ব্যবহার করব। সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব।
দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি আবার একটু পানি দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু আমরা মাটন কষা তৈরি করতেছি, সব কিছু একটু ভালোভাবেই কষিয়ে নিতে হবে, আর এতে করে এর টেস্টটা ভালো আসবে। এভাবে অল্প অল্প পানি দিয়ে আমরা 2-3 বার এটাকে কষিয়ে নিব। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাটন। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এখন এটাকে ঢাকনা দিয়ে রাখছি আর হাই হিটে 5 মিনিট রান্না করব। তো ফিরে আসছি 5 মিনিট পরে। ফিরে এলাম 5 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিলাম। মাংসটাকে উল্টে পাল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে, আরও কিছুটা বের হবে। তো আমি এখন চুলার আঁচটাকে মিডিয়াম করে দিব আর মাঝে মধ্যে এটাকে নেড়ে দিব। তো ঢাকনা দিয়ে রাখছি, চুলাটা মিডিয়াম করে এর মাঝে মাঝে দুই একবার নেড়ে দিব। তো ফিরে আসছি এটা মোটামুটি সেদ্ধ হওয়ার পরে। আমাদের মাটন কষা মোটামুটি রেডি, দেখতেই পাচ্ছেন। আমি এখানে কোনো প্রকার পানি অ্যাড করিনি, মাংস থেকে যে পানিটা বের হয়েছে তা দিয়ে আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এটা থেকে কোনো প্রকার জাল বের হবে না, সুন্দর একটা ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি।
গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 স্পুন ঘি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা দিলে দারুণ একটা ফ্লেভার আসবে এবং খেতে অনেকটা ভালো লাগবে। কেউ চাইলে নাও দিতে পারেন। আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা। এটাও অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এখন আমি এটাকে আরও 2 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। তো ফিরে আসছি 2 মিনিট পর। ফিরে এলাম 2 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাটন কষা রেডি, কতটা অসাধারণ হয়েছে। এখন আমরা এটাকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের মাটন কষা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।